নমস্কার বন্ধুরা, নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতে চাই। আমার মনে হয় মেয়েদের একটু লোভ লালসা থাকা ভালো, কারণ বেশি চাহিদা সম্পূর্ণ মেয়েগুলো জীবনে সব পায়, যেটুকু চায় সেইটুকুই পায়, যেটা না চায় সেটাও পায়, বরঞ্চ যেটুকু চায় তার থেকে সবসময় আরও বেশিই পায়। আর অল্প চাহিদা মেয়েগুলো ওরা নম্রভদ্র হয়, তাদের এই অল্প একটু চাহিদাই কেউ পূরণ করতে চায় না। বেশি চাহিদা সম্পূর্ণ মেয়েগুলো কিন্তু জেদি হয়, ওরা জেদ ধরে ঠিকই পূরণ করে নেয়। আর অল্প চাহিদা সম্পূর্ণ মেয়েগুলো নম্রভদ্র হয়, এই জন্য ওরা অত জেদ ধরে না, আর ওদের ওই চাহিদাটুকুও পূরণ হয় না। তাই আমি সব মেয়েদের বলছি, তোমরা একটু লোভ লালসা রাখো, নিজেদের চাহিদাগুলো জেদ ধরে পূরণ করতে শেখো। আর তোমাদের তো বলি যে যার অল্প চাহিদা তাকে মূল্য দিতে শেখো, আর তাকে সবসময় বেশি দিতে শেখো।